নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং। সেই কারণে রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। যার সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ছেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। এছাড়া যারা বিভিন্ন রকমের crystal, healing oil, salt, rudraksha এসব নিতে চাইছো তারাও একই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। আবার বলছি, প্রত্যেকটা রিডিংয়ে আমি বলে থাকি, যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করো, কারণ এই এনার্জি তোমার একার নয়, এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং। প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ নাও করতে পারে। তাই এই রিডিং যদি ম্যাচ না করে খুব বেশি চিন্তা করার দরকার নেই, কারণ আবারও একটা কথা বলবো যে এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু পুরোপুরি একটা জেনারেল রিডিং। প্রথমে একটা কথা বলবো প্রথমে একটা কথা বলবো যেটা হচ্ছে তোমাদের জীবনে তৃতীয় ব্যক্তির জন্য তোমার জীবনটা ছারখার হয়ে গেছে। পরিষ্কার কথা, তোমার জীবনে তৃতীয় ব্যক্তির জন্যে তোমার জীবনটা কিন্তু ছারখার হয়ে গেছে। সেটা যে কেউ, যে কোনো থার্ড পার্সন হতে পারে, সেটা যে কোনো থার্ড পার্সন হতে পারে।
তৃতীয় ব্যক্তির জন্যে তোমার জীবনটা আজকে এতটা সমস্যার মধ্যে পড়ে আছে। তোমার জীবনে এত এত প্রবলেম থার্ড পার্সনের কারণেই, কিন্তু তোমার জীবনে এত এত প্রবলেম কিন্তু থার্ড পার্সনের কারণেই। এই থার্ড পার্সন তোমার জীবনটাকে ঝালাপালা করে দিয়েছে এক কথায়। তোমার জীবনে প্রচণ্ড বার্ডেন, প্রচণ্ড চাপ তোমাকে বহন করতে হচ্ছে। তুমি স্ট্রং, সেই কারণে তুমি হয়তো এই চাপ, এই সমস্যাকে কাটিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছো, কিন্তু চেষ্টা করলেই তো আর সব সময় কাটিয়ে বেরিয়ে যাওয়া যায় না। চেষ্টা করলেই তো আর সব সময় কাটিয়ে বেরোনো যায় না, কারণ জীবন সবসময় নিজের গতিতে চলে, জীবন নিজের কথা ভাবে। তুমি যে মানুষটাকে সবথেকে বেশি বিশ্বাস করেছো, যে মানুষটাকে সবথেকে বেশি কাছের মনে করেছো, সেই মানুষটাই তোমার জীবনে বোঝা হয়ে গেছে এখন এই মুহূর্তে, আজকের দিনে দাঁড়িয়ে। সেই মানুষটাই তোমার জীবনে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তুমি হয়তো এই পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে ফেলতে চাইছো, কিন্তু পারছো না। তুমি চাইছো পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে ফেলতে, কিন্তু পারছো না, পরিষ্কার কথা। একটা সময় তুমি প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিলে, সেখান থেকে হয়তো খানিকটা স্টেবল হয়েছো, সেই জায়গা থেকে খানিকটা স্টেবল হয়েছো, একেবারে হওনি তা নয়, সেই জায়গা থেকে খানিকটা স্টেবল হয়েছো, কিন্তু কিন্তু এই স্টেবিলিটি তোমাকে ধরে রাখতে হবে। এই স্টেবিলিটি তোমাকে ধরে রাখতে হবে, তবে তুমি নিজেকে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবে। তুমি একটা নিজেকে সঠিক জায়গায় তবেই নিয়ে যেতে পারবে, তাছাড়া নয়। এই স্টেবিলিটি যদি তুমি ধরে রাখতে পারো, তবে তুমি নিজেকে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবে, পরিষ্কার কথা। তোমার জীবন এই মুহূর্তে ভীষণ রকমের টালমাটাল অবস্থার মধ্যে পড়ে আছে। তুমি হয়তো তোমার জীবনে অনেক কিছু হাইড করে রেখেছো, তোমার যন্ত্রণা, তোমার কষ্ট সব কিছু বোঝাতে চাইছো না, কিন্তু তোমার সেই লুকিয়ে রাখা যন্ত্রণা তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, তোমাকে শেষ করে দিচ্ছে। তোমার সেই লুকিয়ে রাখা যন্ত্রণা তোমার জীবনটাকে ছারখার করে দিচ্ছে, যেটা তোমার জন্য একেবারেই ভালো নয়, যেটা তোমার জন্য বিষের মতো হয়ে গেছে। তোমার এখন মনে হচ্ছে যে এই যন্ত্রণাদায়ক জীবনের থেকে বিষ পান করা অনেক ভালো, কিন্তু সেটা তো কোনো কথা নয়। দেহকে নষ্ট করে দেওয়া, জীবনকে শেষ করে দেওয়া কোনো বুদ্ধিমান মানুষ করে না সেটা।
লড়াই মানেই জীবন, লড়াইয়ের আরেক নাম জীবন। তোমাকে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্নভাবে লড়াই করে বেঁচে থাকতে হবে। বিভিন্ন পরিস্থিতিতে তোমাকে বেঁচে থাকতে হবে বিভিন্নভাবে লড়াই করে, কারণ তোমার জীবনে লড়াই করার প্রয়োজন আছে। তোমার জীবনে লড়াইয়ের দরকার আছে, তুমি চাও বা না চাও। শুধু তোমার জীবনে নয়, প্রত্যেকটা মানুষের জীবনে লড়াইয়ের দরকার থাকে। লড়াই আমাদের করতে হয়। তুমি ইমোশনালি ব্লকড হয়ে আছো, তোমার এই মুহূর্তে মেডিটেশন করা দরকার। তুমি ইমোশনালি ভীষণভাবে ব্লকড, এই মুহূর্তে তোমার মেডিটেশন করার দরকার আছে। এই মুহূর্তে তোমার ভীষণভাবে নিজেকে প্যাম্পার করার দরকার আছে। নিজেকে সময় দাও, নিজেকে প্যাম্পার করো, প্রয়োজনে স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করো, প্রয়োজনে স্পিরিচুয়াল হওয়ার চেষ্টা করো, নিজেকে প্যাম্পার করো, দেখবে জীবন বদলাচ্ছে, বদলাবেই। কারণ তুমি এই মুহূর্তে নিজেকে ভেতর থেকে ব্লক করে রেখেছো। তুমি এই মুহূর্তে নিজেকে ভেতর থেকে ব্লক করে রেখেছো। তুমি নিজেকে শেষ করে ফেলেছো ভেতর থেকে। তুমি নিজেকে ভেতর থেকে ব্লক করে রেখেছো, তুমি নিজেকে ভেতর থেকে শেষ করে ফেলেছো। তোমার জীবনে এই মুহূর্তে টালমাটাল পরিস্থিতি, সেই জায়গা থেকে তোমাকে কিন্তু বেরোতে হবে। তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে প্যাম্পার করতে হবে, ঈশ্বর আল্লাহর কথা ভাবতে হবে। কারণ আমাদের জীবনের প্রথম প্রদর্শক কিন্তু ওনারাই, ইউনিভার্স। স্পিরিচুয়াল জার্নি ছাড়া কখনোই সুপ্রিম পাওয়ারের ধারে কাছেও যাওয়া যায় না। আমরা প্রত্যেকেই সুপ্রিম পাওয়ারে বিলিভ করি, অনেকে করেন না হয়তো, তার সংখ্যা খুবই কম। সেটা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড যে রূপেই হোক না কেন, প্রত্যেকেই কিন্তু আমরা সুপ্রিম পাওয়ারে বিলিভ করি। তো এই বিলিফ সিস্টেমকে বাঁচিয়ে রাখতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে, তবে দেখবে তোমার জীবনে চেঞ্জ আসছে। তুমি এই মুহূর্তে ভীষণভাবে ভেঙে পড়েছো, এই মুহূর্তে তুমি ভীষণভাবে টালমাটাল পরিস্থিতির মধ্যে আছো। তো সেই জায়গা থেকে তোমাকে নিজেকে স্ট্রং করতে হবে। এই হচ্ছে তোমার এনার্জি। যদি এই এনার্জি তোমার সাথে ম্যাচ করে, রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করতে পারো, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। আবারও বলছি, আমি প্রত্যেকটা রিডিংয়ে বারবার করে বলে থাকি এই কথাগুলো, এটা তোমার পার্সোনাল রিডিং নয়।
এবার দেখে নেব এবার দেখে নেব তোমার পার্টনারের কি চিন্তাভাবনা তোমাকে নিয়ে, তোমার পার্টনার কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে, তোমার পার্টনারের কি চিন্তাভাবনা তোমায় নিয়ে, সেটা দেখে নেব। চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের কি চিন্তাভাবনা তোমায় নিয়ে। চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের কি চিন্তাভাবনা আছে তোমায় নিয়ে। আজকে বাইরে ওয়েদার প্রচণ্ড খারাপ, খুব ঝড় বৃষ্টি হচ্ছে, ক্যান্ডেলটা হয়তো নিভেই যাবে। চলো দেখে নেওয়া যাক তোমার পার্টনারের কি চিন্তাভাবনা তোমায় নিয়ে, সে কি ভাবছে, তার কি চলছে মনে মস্তিষ্কে তোমার জন্য, এই সম্পর্কের কথা সে কি আদৌ ভাবছে নাকি ভাবছে না। Angel divine universe Mahadev please guide me, Mahadev please guide করো। Angel divine universe Mahadev please guide করো। অ্যাঞ্জেল ডিভাইন ইউনিভার্স, ক্যান্ডেলটা নিভেই গেল। Angel divine universe Mahadev please guide করো। যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের পার্টনার তাদের এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে, কি চিন্তাভাবনা আছে তার মনের মধ্যে, তার মস্তিষ্কে, তার মনে কি চিন্তাভাবনা আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। প্রথমেই বলবো, এই পার্সন তোমাকে ভালোবাসে, আজও ভালোবাসে। এই পার্সন তোমার থেকে কাছে যাক, দূরে থাক, যাই হোক না কেন, তোমাদের এই মুহূর্তে রিলেশনশিপ স্ট্যাটাস যাই হোক না কেন, এই পার্সন তোমাকে ভালোবাসে, আজও ভালোবাসে। হ্যাঁ, হয়তো সেই ভালোবাসায় শারীরিক চাহিদা অনেক বেশি, কিন্তু ভালোবাসে, তোমাকে কাছে পেতে চায়, ভালোবাসে, তোমার প্রতি অ্যাট্রাকশন আছে তার, তোমাকে সে চায়, পরিষ্কার কথা, তোমাকে সে চায় ভীষণভাবে। এই পার্সন তোমাকে চায়। তোমার মনের মানুষ, সে ছেলে মেয়ে যেই হোক না কেন, এই মুহূর্তে সে না দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছে, তার কাছে ক্ল্যারিটি নেই, ডিসিশন মেক করার ক্ষমতা নেই। সে ভীষণভাবে নিজেকে দো টানার মধ্যে ডুবিয়ে ফেলেছে, ভীষণভাবে নিজেকে দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছে, সেটা পসিবল নয়। একটা সময় ভেবেছিল তোমার থেকে মুভ অন করে যাবে, কিন্তু আলটিমেট সেটা হয়নি, তোমার সাথে চিট করেছিল, তোমার সাথে চিট করেছিল এই পার্সন, এই পার্সন তোমার সাথে চিট করেছিল অবশ্যই, কিন্তু চিট করার পরেও সে কিন্তু ভালোবাসে। হয়তো সে আবার তোমার কাছে ফেরত এসছে, তোমাকে ভালোবাসার চেষ্টা করছে, তোমাকে পেতে চাইছে। আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু সবটা ঈশ্বরের হাতে, আল্লাহর হাতে ছেড়ে দিয়েছে। সে ভাবছে যা হবার হবে, আমার কিছু করার নেই, যেটা হবার সেটা হবেই, আমি কিছু করতে পারবো না, যা হবার সেটা হবে। এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। তার কাছে ক্ল্যারিটি নেই, আবারও বলছি, থার্ড পার্সনের ইনভলভমেন্ট আছে তোমাদের মধ্যে, সেটা যে কোনো থার্ড পার্সন হতে পারে। সেই থার্ড পার্সনের জন্যেই হয়তো সে দুটো নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছে। সে ভাবছে দুদিক মেনটেন করবে, কিন্তু সেটা বাস্তবে হয় না, দুদিক মেনটেন করা যায় না, কখনোই দুদিক মেনটেন করা পসিবল নয়। কিন্তু সে ভাবছে দুদিক মেনটেন করবে, সেটা তো সম্ভব নয় দুদিক মেনটেন করা। সে ভাবছে দুদিক মেনটেন করবে। তোমার পার্সনের হয়তো কিছু ফিনান্সিয়াল ক্রাইসিস ছিল, সেটা সে মেটানোর চেষ্টা করছে, কারণ ফাইন্যান্সিয়াল ইস্যু খুব সমস্যা তৈরি করে জীবনে। অনেক কিছু তোমার কাছ থেকে হাইড করেছে, তোমাকে অনেক কিছু জানতে দেয়নি, যেটা হয়তো তুমি পরে গিয়ে জেনেছো। আবারও বলছি, একটা সময় চেষ্টা করেছিল মুভ অন করে যাওয়ার, কিন্তু সেটা সে করতে পারেনি। তার কাছে টাকা পয়সার গুরুত্ব অনেক বেশি তোমার থেকেও। ভীষণ মেটেরিয়ালিস্টিক পার্সন এই পার্সন। টাকা পয়সা তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, মনের মানুষের থেকেও টাকা পয়সার ভ্যালু তার কাছে অনেক বেশি। এই পার্সন এই মুহূর্তে ভীষণ স্টেবল ভাবছে নিজেকে। সে ভাবছে যে পরিস্থিতি যেমনই হোক, সম্পর্ক যেমনই অবস্থায় থাকুক, সবটা ঠিক হয়ে যাবে, কারণ সে সবটা ভবিতব্যের হাতে ছেড়ে দিয়েছে। তার আর কিছু করার নেই। সে ভেবেই নিয়েছে যে আমি আর কিছু করতে পারবো না, আমার সবটাই ছেড়ে দেওয়া উচিত, যখন যেটা হবে হবে। এরকম একটা সিচুয়েশন তার মনের মধ্যে চলছে এই মুহূর্তে। এই পার্সনের কাছে অন্যান্য অপশান আছে, তবে এত অপশানের মধ্যে কিন্তু আপাতত সে তোমাকেই চুজ করছে, কারণ তোমার প্রতি অল্প হলেও তার ভালোবাসা আছে। আপাতত তোমাকেই সে চুজ করছে, তোমাকে ছেড়ে বেরোতে পারছে না। এটা হতে পারে তার ভবিতব্য, হতে পারে তার কর্মা, হতে পারে তোমরা অনেকেই ম্যারেড, তোমাদের হয়তো রিসেন্ট কোনো ছোটোখাটো সেলিব্রেশন হতেও পারে, একসাথে সময় কাটাতে পারো, একসাথে দেখা করতে পারো। তো এক্ষেত্রে একটাই কথা বলবো, এই সম্পর্কের যে সমস্যাগুলো এতদিন ধরে চলছিল, সম্পর্কের সমস্যা হয়তো পুরোপুরি মিটে যাবে না, এটা ঠিক কথা, কিন্তু অল্প কিছু হলেও সমস্যাগুলো কমবে এবং যে বিষয়গুলো তুমি জানতে না, যে বিষয়গুলো তোমার কাছে হাইড করেছিল, সেগুলো তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তুমি বুঝতে পারবে আসল সত্যিটা কি। তোমার নিজের ক্ষমতায়, তোমার নিজের বিচার বুদ্ধিতে তোমাকে বিচার করতে হবে এই সম্পর্ক তুমি সামনের দিকে এগোবে নাকি এখানেই থেমে যাবে, সেটা পুরোপুরি তোমার সিদ্ধান্ত, তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। তবে এই সম্পর্কে আগামী দিনে ভালো কিছু হবার চান্স আছে। আজকের রিডিংটি এই পর্যন্ত। কার কার সাথে কতটা ম্যাচ করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করতে ভুলো না পেজটা। খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।